আপনাদের একটু মরিচের সাইজটা দেখাই। দেখেন, এই যে 5 আঙ্গুলের উপরে রাখছি, দেখেন তো কত বড় মরিচ। এটা হলো লতা বোম্বাই বলতে পারেন, অনেকে ঘৃতকুমারীও বলে। এই পাশে একটু দেখাই, এই যে দেখেন কত বড় এক একটা মরিচ। এগুলো কিন্তু এখন পর্যন্ত পরিপক্ক হয় নাই, এগুলো ফুলো, মানে ফুলো বলতে এখন পর্যন্ত পরিপূর্ণভাবে পোক্ত হয় নাই। একটু যদি দেখাই, দেখেন একটা ডালে কি পরিমাণে মরিচ হয়েছে। এই যে দেখেন এক একটা গিরে দুইটা তিনটে করে আসছে। এই যে দেখেন, এই একটু দেখেন, দেখেন। আচ্ছা, এই জায়গাটায় দেখেন, এখানে একটা, দুইটা, আর এই যে দুইটা। তাহলে এই জায়গাটায় একটা ডালে আপনারা দেখতেই বুঝতে পারবেন চারটে মরিচ হয়েছে। এই পাশে আছে দুইটা। এরপর নিচে একটু দেখাই, দেখেন এখানে আছে আপনার চারটে পাঁচটা। এই যে দেখেন, আপনাদের একটু মরিচগুলো দেখাই। দেখেন মরিচগুলোর সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত কত সুন্দর। দেখেন একটু, এই যে একটু দেখাই আপনাদেরকে এই মরিচটার সাইজ। এই হলো অবস্থা। দেখেন শুধু এই গাছটাই তা না, এই পাশের গাছগুলোই কিন্তু প্রচুর পরিমাণে মরিচ। এটা একটা কৃষি খামার। পুরো বাগানটায় আমরা বোম্বাই মরিচ চাষ করছি এখানে। এখানে সম্পূর্ণ নেট পদ্ধতিতে মশারির মতো সিস্টেম করে একবারে পুরোপুরি আটকানো। এই যে অবস্থা দেখেন, আমরা একটু গাছের দিকে দেখাই কি পরিমাণে ফল আসছে। দেখেন এই হলো অবস্থা। এদিকে একটু দেখাই, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফল, প্রচুর পরিমাণে ফল এবং ফলের সাইজ মাশাআল্লাহ। আপনাদেরকে আসলে কি বলবো, এত পরিমাণে সুন্দর ফল। আমি যদি বলি আমার জীবনে প্রথম এত বড় বোম্বাই মরিচ দেখা। আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, রোদ্রের কারণে হয়তো ভিডিও ভালো আসতেছে না। এই যে দেখেন এক একটা মরিচের সাইজ দেখেন, দেখেন। এখন এই মরিচটা যদি আপনাদেরকে বলি, এখনও কিন্তু অনেক কড়া, একবারে ফুলো মরিচ আমাদের ভাষায় যেটা বলে, গ্রামের ভাষায় ফুলো। যেটা পরিপক্ক হইতে তার একটু সময় লাগবে, একটু পরিপক্ক হয় নাই, তারপর কাছাকাছি এরকম দুই একটা মরিচ আপনাদেরকে দেখাই। ক্যামেরাটা ভালো বোঝা যাচ্ছে না, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর। এই যে দেখেন, এই মরিচটা দেখেন, এই যে দেখেন কত বড় মরিচ। এই আমি হাত দিয়ে ধরছি, আমার হাতের এই যে কেনু আঙ্গুল থেকে একবারে বৃদ্ধা আঙ্গুল পর্যন্ত দেখেন কত বড় মরিচটা। ক্যামেরা আসলে কতটা ভালো আসতেছে আমি বুঝতে পারতেছি না, তবে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। একটু লাইটটার পরিমাণটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একটু, এই হলো ফল। এই জায়গাটায় এখানে চারটা, এই পাশে একটা পাঁচটা ফল আছে। শুধু যে এই গাছটায় না, প্রত্যেকটা গাছে এই ধরনের ফল আসছে। এই যে দেখেন আপনারা, একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, যদিও রৌদ্রের কারণে ভিডিও ভালো আসতেছে না। এই যে দেখেন, একটু ফলের পরিস্থিতিগুলো দেখাই আপনাদেরকে। এগুলো সম্পূর্ণ আমাদের নিজেদের গাছের, এবং আমরা এগুলোর অনেক চারা করছি, প্রায় 3 থেকে 5 হাজারের মতন চারা হয়েছে। তো এই চারাগুলো আমাদের এলাকার আসলে বাইরে বিক্রি করার মতো চারা আমরা করছিলাম যে বাইরে যদি বড় কোনো অর্ডার আসে দেব, কিন্তু এলাকার যে চাহিদা, সেই চাহিদা পূরণ করে আসলে আমরা বাইরে দেওয়ার মতন পরিস্থিতি নেই। তো তারপরও যদি কোনো ভাইয়ের দরকার হয় যে বোম্বাই মরিচের বাগান করবেন, আসলে আমরা মানে যে কোনো সবজি যে প্রপারলি ভালোভাবে করা যায়, এটা দিয়ে ভালো একটা রেজাল্ট আসে।
আপনাদের যদি কারো চারার দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রচুর পরিমাণে চারা আছে স্টক করা। এছাড়াও এই লতা বোম্বাই সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব। কমেন্টস বক্সে জানালে আমরা অবশ্যই আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা চারা নেবেন তারাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা আছে, প্রায় ৫,০০০-এর মতো চারা করা হয়েছে। আমরা স্থানীয় বাজারে কিছু চারা বিক্রি করছি এবং চারার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। এখানে ধাপে ধাপে চারা উৎপাদন করা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন।